কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে মূলত মেঘলা আকাশ থাকবে। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রায় বিশেষ পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে যেমন হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছু জায়গায় দমকা হাওয়া বইতে পারে। দিনের বেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে আগামীকালের আবহাওয়া মিশ্র প্রকৃতির থাকবে। আবহাওয়ার আরও বিস্তারিত আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।